হ্যালো গাইস, আমি আপনাদের জন্য নতুন video নিয়ে আসলাম আবারও। ইউটিউবের মতন আপনি হ্যাক মারতে পারবেন, হেড ছাড়া কিছু মারতে পারবেন না। যদিও লেগেও থাকে তাহলে হেডশট লাগবে। কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি এমন একটা সেটিং দেখিয়ে দিব যা আপনার হেড মারতে পারবেন। পুরো রুবেল ভাইয়ের মতন আপনি ইউটিউবার, বড় ইউটিউবার হতে পারবেন ভবিষ্যতে। কারণ আজকের ভিডিওটা হচ্ছে আপনার জন্য অনেক অনেক ভালো কাজে লাগবে। কারণ নতুন আপডেট দেওয়ার পরে সেটিংগুলো উল্টা ফুলটা হয়ে গেছে। তো চলে আসুন আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন, কারণ ভিডিওটা সম্পূর্ণ না দেখলে আপনি আগা বুঝবেন গোড়া বুঝবেন না, গোড়া বুঝবেন আগা বুঝবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নতুন video পাওয়ার জন্য আপনার কাছে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সাথে আমার নতুন video আপডেট দেওয়ার পরে তোমার কাছে সাথে সাথে পৌঁছে যাবে। তো চলে আসো, আমি আজকে আপনাকে সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি সেটিংগুলো কি হয়েছে 2025 সালে। তো প্রথম হচ্ছে সেটিংয়ের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দিচ্ছি হেডশট কিভাবে লেগে থাকে। আর MP40 বা MP5 বা ড্রেজার বা শটগান সেগুলি কাজে লাগে কিভাবে, আর আপনি কিভাবে হেডশট মারবেন। আপনি অনেক চেষ্টা করার পরেও হেডশট লাগতেছে না, দূরে থেকে আপনাকে হেডশট মারছে এনিমি, তো আপনি এনিমির কাছে গিয়েও হেডশট মারতে পারছে না, বডি শট লেগে থাকছে। তো আজকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি হেডশট কিভাবে লেগে থাকে। বডি শট নয়, শুধু হেডশট পড়বে। কারণ আমি 4-5 বন্ধুকে আমার এই সেটিংটি দেখিয়ে দিয়ে এখন আমাকে সে বন্ধুগুলা বলছে, বন্ধু তুমি এই কি সেটিং নিয়ে আছে, এই কি নতুন আপডেট নাকি? আমি বললাম হ্যাঁ ভাই, এটা নতুন আপডেট। কারণ এই নতুন আপডেট সেটিংয়ে 2025 সালে অনেক অনেক হেডশট পড়ে। আমি বারবার ইউটিউবের মাধ্যমে আপনাদের সকলকে এই সেটিংয়ের ব্যাপারগুলো বুঝিয়ে দিচ্ছি। তো চলে আসুন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণভাবে সেটিংগুলো বুঝিয়ে পাবেন। কারণ আমি এক কথায় নয়, এক কথা দুইবার বলছি কেন, আপনি যেন মনে থাকে সেটিংটি ওপেন করার জন্য। তো সেটিংয়ের কাজ হচ্ছে কি, আপনি প্রথমে MP5 আপনার কোনো ড্যামেজ দিচ্ছে না, তো MP5 এর ব্যাপারে বলছি।
আপনি কোনো নতুন আপডেটের মধ্যে MP5-এর কোনো গান কালার নেবেন না, ওই আগের কালারে নিন, কারণ আগের কালার হচ্ছে স্পেশাল 100, ওটা অনেক কাজ করে। তো কাজের মধ্যে আপনাদেরকে ওই সেটিংয়ের ব্যাপারটি সম্পূর্ণ লুকিয়ে আছে। তো নতুন গান বা নতুন কালারের মধ্যে অনেক ব্যবধান রয়েছে পুরন গানের মধ্যে। তো আমাকে অনেকজনে ফেসবুকের মাধ্যমে কমেন্ট করে বলছে, ভাই তুমি এই কি খেলা খেলো, দেখি আপনার খেলার মধ্যে আমি অনেক কিছু শিখিয়েছি বা অনেক কিছু শিখতে পেরেছি। ভাই আসলে সত্যি কথা বলতে আপনি তো একজন হ্যাকারের মতন, ভাই হ্যাকারও এতটুকু সেটিং ওপেন করতে পারেন, আপনি কিভাবে সম্ভব করলে ভাই? এই কি খেলায় দেখছেন ভাই, হেড ছাড়া কিছুই করে না, যে কোনো গান দিয়ে হোক হেড পড়বেই, কারণ এই সেটিংটি অনেক কাজে লাগে, 100-তে 100। বিশ্বাস না করলে দেখি না।